আসসালামু আলাইকুম। ক্ষুদে ভাত কিভাবে তৈরি করবেন সেই রেসিপিটি আমি দিয়ে দিলাম। চাল, ডাল এবং আলু আমি আগে থেকে ধুয়ে নিয়েছি। তারপর এখানে কিউব করা পেঁয়াজ, কাঁচা মরিচ, তারপর কিছু গাজর আমি এখানে দিয়ে দিলাম। তারপর আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা 1 চা চামচ পরিমাণ দিয়ে দিলাম। 1 চা চামচ পরিমাণ দিয়ে দিলাম লবণ, হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। তারপর পরিমাণ মতো এখানে পানি দিয়ে দিলাম। তারপর দিলাম এখানে ছোট ছোট 3-4টা তেজপাতা। এবার দিয়ে দিলাম কালো এলাচ একটি, 3-4টি সাদা এলাচ। এবার দিচ্ছি হলো সবচাইতে গুরুত্বপূর্ণ জিনিস, যেটা হচ্ছে গরুর মাংস রান্না করার পর সবাই কিন্তু দেখা যায় মাংসগুলো খেয়ে ফেলে, কিন্তু ঝোলগুলো খাওয়া হয় না। সেই ঝোলগুলো মশলা সহ আমি একটা বক্সে ডিপে রেখে দিয়েছিলাম, সেখান থেকে এগুলো দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম হালকা একটু সয়াবিন তেল।